প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, বিদ্যুৎ একাডেমিতে সকলকে স্বাগতম। তোমাদের সকল বিষয়ের সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর দেখো তোমার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ের আজকে তোমাদেরকে প্রথম যে অধ্যায়টা আছে তোমাদের এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। সপ্তম শ্রেণী, তো নিচের দিকে চলে যাই। দেখো যে তোমার যে বই, নতুন বই দেখতে পাচ্ছ, এটা 2025 সালের বই, যে 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। চলো নিচের দিকে চলে গেলেই আমরা প্রথমে তোমাদের সূচিপত্রগুলো দেখে নিব, তোমাদের যে যে অধ্যায়গুলো পড়তে হবে এই বইয়ের। দেখো যে সূচিপত্র, এই যে প্রথম যে অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম, তারপরে দ্বিতীয় অধ্যায় আছে বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য, তৃতীয় অধ্যায় পরিবারের শিশুর বেড়ে ওঠা। আজকে আমরা জাস্ট প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করব যে বাংলাদেশের মুক্তি সংগ্রাম। তাহলে দেখো এই যে এখানেই তোমার কি যে প্রথম যে অধ্যায়টা, প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম। দেখো বাংলাদেশের মুক্তি সংগ্রাম যে 1947 সালে ভারত পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। এর মধ্যে পাকিস্তান ছিল পশ্চিম ও পূর্ব এই দুই ভাগে বিভক্ত, যা একে অপরের থেকে বহুদূরে অবস্থিত ছিল। তাহলে তোমার এখানে একটা ইম্পর্টেন্ট যে বিষয়টা আমরা পেলাম, এটা আমি তোমাদের আগেই দিই যে 1947 সালে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। এই লাইনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট যে 1947 সালে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। তারপরে এই যে পাকিস্তান, পাকিস্তান ছিল পশ্চিম ও পূর্ব এই দুই ভাগে বিভক্ত, যা একে অপরের থেকে বহুদূর অবস্থিত ছিল। পূর্ব পাকিস্তান ছিল মূলত বাঙালি মুসলমান ও হিন্দুদের আবাস। পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে বাঙালিরা শোষণ, অত্যাচার ও বৈষম্যের শিকার হয়। এর বিরুদ্ধে তারা ধারাবাহিকভাবে সংগ্রাম আন্দোলন শুরু করে। এর মধ্যে বায়ান্নর ভাষা আন্দোলন, পূর্ব পাকিস্তানকে প্রাদেশিক পরিষদের নির্বাচন, সামরিক শাসন বিরোধী আন্দোলন, শিক্ষা আন্দোলন অন্যতম। 1900, এই লাইনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট যে 1966 সালে 6 দফা আন্দোলন, তার মানে 6 দফা আন্দোলন কত হয়, কবে হয়? 1966 সালে। জাস্ট এটা তুমি অনেক ভালোভাবে মনে রাখবা। তারপরে দেখো যে ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলা, সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন, 11 দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 1970 সালে নির্বাচন বাঙালির জাতীয় জাগরণের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রাখে, মানে বাঙালির জাতীয় জাগরণের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রাখে। এসব আন্দোলন ঘটনার মধ্য দিয়েই পাকিস্তান বিরোধী চেতনা বেগবান হয়েছে। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের, স্বাধীন বাংলাদেশের আকাঙ্ক্ষায় উদ্বুদ্ধ হয়েছে মানুষ। ফলে 1971 সালে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের সশস্ত্র মুক্তিযুদ্ধ শুরু হয়।
এই রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। এই অধ্যায়ে পাকিস্তানের বিরুদ্ধে পরিচালিত আন্দোলন ও সংগ্রামের কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা বর্ণনা করা হলো। তারপর দেখো, এই অধ্যায় শেষে রাষ্ট্রভাষা আন্দোলনের কারণ ও ঘটনা প্রবাহ বর্ণনা করতে পারবে, ভাষা আন্দোলনের তাৎপর্য বিশ্লেষণ করতে পারবে, যুক্তফ্রন্টের মাধ্যমে বাঙালির অর্জনসমূহ বর্ণনা করতে পারবে, ৬ দফা আন্দোলন সম্পর্কে বর্ণনা করতে পারবে, ঐতিহাসিক আগরতলা মামলার বিষয়টি ব্যাখ্যা করতে পারবে, ৬৯-এর গণ অভ্যুত্থান ঘটনা ও গুরুত্ব বর্ণনা করতে পারবে, ১৯৭০ সালের নির্বাচনে বাঙালির নিরঙ্কুশ বিজয় সম্পর্কে জানতে পারবে, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে যে বৈষম্য ছিল তা ব্যাখ্যা করতে পারবে। দেখো, পাঠ ১, রাষ্ট্রভাষা আন্দোলন। ১৯৪৭ সালে পাকিস্তানের স্বাধীনতা লাভের পর রাষ্ট্রের নীতি আদর্শ নিয়ে বিভ্রান্তি দেখা দেয়। তার মানে পাকিস্তান ১৯৪৭ সালে পাকিস্তান স্বাধীনতা লাভ করে, ঠিক আছে, এটা বুঝতে হবে তোমার, এটা ইম্পর্টেন্ট আছে। তারপর দেখো, এই অবস্থাকে বলা যায় সংহতির বা একাত্মতার সংকট। হিন্দু ও মুসলিম দুই পৃথক জাতি, এই দাবি ছিল পাকিস্তান প্রতিষ্ঠার পক্ষে প্রধান যুক্তি। দ্বিজাতি তত্ত্বের প্রধান প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। এই লাইনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট তোমার, যে লাইনটা যে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ, এটুকু ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমরা জাস্ট আমি দাগিয়ে দিচ্ছি সুন্দরভাবে এইগুলো, যে দ্বিজাতি তত্ত্বের প্রধান প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। তারপরে নিজে পাকিস্তানের স্বাধীনতার কয়েকদিন, নিচের দিকে চলে যায়, পৃষ্ঠা ২। দেখো, গণপরিষদে বলেন, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কিংবা পাঞ্জাবি, বাঙালি, সিন্ধি, পাখতুন পরিচয় ভুলে সকলকেই এখন এক পাকিস্তানি হতে হবে। কিন্তু সেই পাকিস্তানের ঐক্যসূত্র তৈরি করতে গিয়ে পাকিস্তানের নেতারা ইসলাম ও উর্দু ভাষার উপর জোর দেন আর অন্যান্য ধর্ম ও ভাষা সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নেয়। এমনকি বাংলা ভাষার সমৃদ্ধ সাহিত্য রবীন্দ্রনাথ, মাইকেল এবং বঙ্কিমের মতো গুরুত্বপূর্ণ বাঙালি সাহিত্যিকদের প্রতি তৎকালীন পাকিস্তান সরকার বৈরী অবস্থান গ্রহণ করে। বহু ভাষাবিদ পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সহ দেশের অগ্রণী বুদ্ধিজীবী ও সাহিত্যিকরা বাংলা ভাষা, বাংলা সাহিত্য, বাঙালি সংস্কৃতি ঐতিহ্য রক্ষায় এগিয়ে আসেন। এ সময় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একটি ভাষণে বলেছিলেন, আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। তাহলে এখানে ইম্পর্টেন্ট লাইনটা কি?
এই যে এই লাইনটুক, যে আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, এই কথাটি কে বলেছেন? এই কথাটি বলছেন কে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তার পরবর্তীতে দেখো, এটি কোনো আদর্শের কথা নয়, এটি একটি এটি একটি আদর্শের, দেখো এটি কোনো আদর্শের কথা নয়, এটি একটি বাস্তব কথা। প্রকৃতি নিজের হাতে আমাদের চেহারার ও ভাষার বাঙালিত্বের এমন ছাপ দিয়েছেন যে তা মালা তিলক টিকিতে কিংবা টুপি লুঙ্গি দাড়িতে ঢাকবার জোটই নেই। পাকিস্তান স্বাধীন হওয়ার পর রাষ্ট্রভাষা কি হবে এ প্রশ্ন দেখা দিলে পূর্ব পাকিস্তানের সচেতন ও শিক্ষিত জনগণ তাদের মায়ের ভাষা বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদায় প্রতিষ্ঠিত করার দাবি করে। কিন্তু তৎকালীন পাকিস্তান সরকার উর্দুকে রাষ্ট্রভাষা করার ষড়যন্ত্রে লিপ্ত হয়। দেখো, 1948 সালের মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে ছাত্র শিক্ষকদের সমাবেশে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু। তাহলে এই যে পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু, এটি কবে ঘোষণা করেন, কোন সালে? এই যে 1948 সালে, ঠিক আছে। ইম্পর্টেন্ট হচ্ছে দেখো যে 1948 সালে মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে ছাত্র শিক্ষকদের সমাবেশে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু। তারপর দেখো, উপস্থিত ছাত্রছাত্রীরা নানা ধ্বনিতে এর প্রতিবাদ জানায়। দেশের শিক্ষাবিদ, সাহিত্যিক ও বুদ্ধিজীবী এবং অধিকাংশ রাজনৈতিক নেতৃবৃন্দ বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার পক্ষে অবস্থান নেয়। পাকিস্তান গণপরিষদের বাঙালি সদস্য ৭১-এর শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উত্থাপন করেন, কিন্তু প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করেন। মুসলিম লীগের প্রথম বাঙালি সদস্য এই বিরোধিতায় যোগ দিয়েছিলেন। অথচ বাংলা পাকিস্তানের রাষ্ট্রভাষা হওয়া ছিল যুক্তিযুক্ত। পাকিস্তানের তৎকালীন মোট জনসংখ্যা ছিল 6 কোটি 90 লক্ষ, এর মধ্যে 4 কোটি 40 লক্ষ বাঙালি, বাকি 2.5 কোটি মানুষের মাতৃভাষা উর্দু ছিল না। দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর ভাষাকে সংখ্যাগুরু বাঙালির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল পাকিস্তানের শাসক গোষ্ঠী। বাঙালিরা কেবল বাংলা ভাষাকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার দাবি করেনি, তারা উর্দুর পাশাপাশি রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকে স্বীকৃতি চেয়েছিল, বাংলা ভাষায় স্বীকৃতি চেয়েছিল। তারপরে দেখো, মাতৃভাষার অধিকারের জন্য এদেশে একাধিক উদ্যোগের কথা জানা যায়। এর মধ্যে রাজনীতিবিদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সমন্বয়ে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। ভাষা আন্দোলনের তরুণদের মধ্যে সক্রিয় ছিলেন কাজী গোলাম মাহবুব, শওকত আলী, গাজীউল হক, মোহাম্মদ তোয়াহা, শেখ মুজিবুর রহমান, অলি আহাদ, আব্দুল মতিন প্রমুখ। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে পৃষ্ঠা 3 নিয়ে আলোচনা করব। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।